একটা ছবি খালি রাখি।
মুরব্বী কথা বলছে, আসেন।
আরে কোন দিন মরে যাবো এটা শেষ।
প্রবীণ সাংবাদিকের অনুরোধ ফেলতে পারলেন না সাকিব আল হাসান। একটি ছবি তোলার জন্য সাকিবকে অনুরোধ করেছিলেন তিনি। সাকিবও হাসি মুখে এগিয়ে আসলেন ছবি তোলার জন্য। শুধু তার সাথেই নয়, বরং আশেপাশে থাকা যুক্তরাষ্ট্রে অবস্থানরত সব বাংলাদেশি সাংবাদিকদের সাথে একসাথে ফ্রেমবন্দি হলেন সাকিব।
সাথে একটা ছবি রাখি তোমার, আমরা সবাই। আরে কোন দিন মরে যাবো এটা শেষ। নব্বই থেকে শুরু করেছি। আসো আসো সবাই চলো,
সাকিবের সাথে ছবি তোলা নিয়ে ভক্তদের প্রায় সময় মিশ্র অভিজ্ঞতা হয়, তবে যুক্তরাষ্ট্রে একদমই এক অন্যরূপ দেখা গেল সাকিবের। হাসি মুখে সাকিব ছবি তোলার অনুরোধ রাখলেন।
আসো আসো সবাই, সাংবাদিকের সাথে সবাই।
ঘটনাটি ঘটে বাংলাদেশ দল যখন অনুশীলনে যাচ্ছিল। দেশের মাটিতে সাংবাদিকদের সাথে খোলামেলাভাবে সেভাবে আগের মতো আড্ডা দিতে দেখা যায় না সাকিবকে। তবে যুক্তরাষ্ট্রের মাটিতে সাকিব প্রায় সময় খোঁজ খবর রাখেন সাংবাদিকদের। এই দিন মাঠের মধ্যে থাকা গণমাধ্যম কর্মীদেরকে দেখে তাদের সাথে বেশ কিছু সময় ধরেই নানা বিষয়ে গল্প করছিলেন সাকিব। গল্পের শেষ মুহূর্তে সাকিব যখন চলে যাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে একটি ছবি তোলার আবদার করা হয়। আশেপাশে থাকা বাকি সবাইও সাকিবকে অনুরোধ করে একটি ছবি তোলার জন্য। এরপর সাকিব হাসি মুখে গণমাধ্যম কর্মীদের দিকে এগিয়ে আসেন এবং সবার সাথেই ফ্রেমবন্দিতে সামিল হন।
আসো আসো সবাই।
ছবি তোলা শেষে প্রবীণ এই গণমাধ্যম কর্মীর সাথে হ্যান্ডশেক করে সেই স্থান থেকে চলে যান তিনি। ব্যাট হাতে ভালো সময় যাচ্ছে না সাকিবের। সাকিব নিজেও এটা খুব ভালো মতোই বুঝতে পারছেন। তাই তো এই দিন ব্যাটিংয়ে আলাদাভাবে মনোযোগ দিলেন সাকিব। অনুশীলনের জন্য প্যাড গ্লাভস পরে প্রস্তুত হয়ে নিচ্ছিলেন সাকিব। আগামী আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ প্রথম বিশ্বকাপের যাত্রা শুরু করবে। ধারণা করা হচ্ছে বাংলাদেশের খেলা যে মাঠে হবে সেই মাঠের উইকেট ধীরগতির হবে, যার ফলে ব্যাটাররা তো মাঠ থেকে বাড়তি সুবিধা পাওয়া দূরে থাক, ভালো স্কোর তুলতেই অবস্থা খারাপ হয়ে যাবে এমন আশঙ্কা করা হচ্ছে। এমনিতেই বাংলাদেশের টপ অর্ডারের অবস্থা খুবই নাজেহাল, তাই তো দলের হাল ধরার জন্য সাকিব আল হাসানের বিকল্প নেই। সাকিব নিজেও তা খুব ভালো মতো জানেন যে তিনি যদি পাঁচ কিংবা ছয় নম্বর পজিশনে ব্যাটিংয়ে নামেন, তার উপর থাকবে দলের সবথেকে বড় গুরুদায়িত্ব, যদি বাংলাদেশ দলের ওপেনাররা ভালো সূচনা এনে দিতে না পারেন। এখন দেখার বিষয় এবারের বিশ্বকাপে সাকিব ব্যাট হাতে কেমন পারফর্ম করেন। এটা ঠিক দীর্ঘ সময় ধরে ব্যাট হাতে ভালো সময় যাচ্ছে না সাকিবের, তবে দলের সবথেকে গুরুত্বপূর্ণ সময় বা বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ আসর আসলে ঠিকই দলের প্রয়োজনে সবসময় জ্বলে ওঠেন সাকিব। দেখা যাক এবারের বিশ্বকাপে নাম্বার ওয়ান এই অলরাউন্ডার কেমন পারফর্ম করেন।